ইসলামী আন্দোলনের মুজাহিদ ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্পেন বিজয়ের সময় তারেক বিন জিয়াদ তার সৈন্যদের নিয়ে যখন নদী পার হলেন, আপনারা সবাই জানেন তারেক বিন জিয়াদ একটা লম্বা বক্তব্য দিয়েছিলেন। বক্তব্যের প্রথম যিনি যেটা বলেছিলেন, তার আগে উনি যে নদী যে নৌকা দিয়ে নদী পার হয়েছিলেন ওই নৌকা তিনি ডুবিয়ে দিলেন। তার সমস্ত সৈন্যদের সামনে কি করলেন? ডুবিয়ে দিলেন। উনি বক্তব্য দিলেন, আল বাহরু ওয়ারাকুম ওয়াল আদুবু আমামাকুম, পেছনে সমুদ্র, সামনে শত্রু, আইনাল মাফার, ভাগবা কোথায়, যাইবা কোথায়? কারণ পেছনে পালানোর রাস্তা কি বন্ধ, পালানোর রাস্তা, কারণ যে নৌকায় করে তোমরা আসছে সব ডুবে দিছি। এখন তোমাদেরকে কি করতে হবে? তোমাদের খাবার তোমাদের শত্রুদের দস্তরখানায়। কথাটা বুঝতে পারছেন? তোমাদের খাবার কোথায়? শত্রুদের দস্তরখানায়। তোমরা যদি লড়াই করে জিততে পারো তাহলে খাবার পাওয়া যাবে, আর লড়াই করে হেরে গেলে না খেয়ে মরতে হবে। আর লড়াই করে জিততে পারলে শত্রুরা তোমাদের শ্বশুর হবে। কি বললেন? তার মানে শত্রুদের মেয়েদেরকে তোমাদের তোমার বিবাহ করার সুযোগ পাবে। লম্বা একটা বক্তব্য দিয়েছিলেন জাইদ তারেক বিন জিয়াদের। এটা বিজয় একটা পূর্ব লক্ষণ, বিজয়ের একটা পূর্ব লক্ষণ। আর ইতিহাস বলছে যে এই শতাব্দী হবে ইসলামের শতাব্দী। কিসের শতাব্দী হবে? ইসলামের শতাব্দী হবে। এইটা শুধু আমাদের কথা না, সারা পৃথিবীর যত বড় বড় মনীষী আছে, যারা ইসলামকে ঠেকাতে চায়, তারাই চিন্তা করে দেখেছে যে আদর্শ সামনে ইসলাম ছাড়া কোনো আদর্শ নাই, সব আদর্শ বস্তাবদ আদর্শ আদর্শ এগুলো সব একটা একটা করে মুখ থুবড়িয়ে পড়ে যাচ্ছে, এগুলো ব্যর্থতায় পর্যবেসিত হয়েছে। সমাজে ভাইরা, ইসলাম পৃথিবীর থেকে বিদায় নিয়েছে একশো বছর। একশো বছর আগে উনিশশো তেইশ সালে তুর্কি সুলতানাদের পতনের মধ্য দিয়ে কি ছিল ইসলাম? সারা পৃথিবীর থেকে ইসলাম আর কোথাও বিজিত অবস্থায় ছিল না। কিন্তু একশো বছর পরে এই মুফতি কাজী ইব্রাহিম সাহেব কিন্তু একটা কথা বলতেন, প্রতি একশো বছরে গিয়ে একটা চেঞ্জ হয়।
আবার সারা পৃথিবীর বড় বড় যারা ইসলাম বিদ্বেষী, যারা ইসলামের শত্রু, তারাই অ্যানালাইসিস করে দেখছে সামনে সারা পৃথিবীতে আবার ইসলাম বিজয় হচ্ছে, এবং বিজয় হওয়ার জন্য না হওয়ার জন্য যতগুলো পথ তারা বন্ধ করছে, তারা বলছে যে সব রাস্তা বন্ধ করতে পারলেও যে রাস্তায় বিজয়ী হবে সে রাস্তা আমরা বন্ধ করতে পারি না এবং পারবো না। কথা বোঝা গেছে? এখন এই বিজয়টার আমি কি ভাগিদার হতে পারলাম কি পারলাম না, এটার ব্যাপার। ইসলাম বিজয় হবে আমাকে নিয়ে অথবা আমাকে ছাড়া। আমি যদি হতভাগা ইসলাম ছাড়া আমার ছাড়া বিজয়ী হয়, ইসলাম বিজয় হবে, কিন্তু আমি কি ব্যর্থ? আর আমি সাথে থাকি যদি, তাহলে কি ইসলাম বিজয়ের সাথে আমি সফল? আমরা কি ইসলামী বিজয়ের সাথে থাকতে চাই? আমরা কি চাই আগামী দিনে ইসলাম পৃথিবীতে বিজয় হোক? সারা পৃথিবীতে আবার নতুন জাগরণ শুরু হয়েছে, এক এক দেশে এক একবার বিজয় হচ্ছে। আজকে আফগানিস্তান ইসলাম বিজয় হয়েছে, আজকে তুরস্কে যারা ক্ষমতায় আছে সেখানে এত সেকুলার রাষ্ট্র, একসময় আজান বন্ধ করে দিয়েছিল, সমস্ত কোরআনের কপি পুড়িয়ে দেওয়া হয়েছিল, দাঁড়িয়ে রাখা এখনো নিষেধ, সরকারি চাকরি করে দাঁড়িয়ে রাখা নিষেধ, এরকম হেজাব পরা নিষেধ ছিল। এবং বর্তমান যিনি প্রেসিডেন্ট আছেন এরদোগান, এর স্ত্রী নেকাব হেজাব পরার কারণে সে কি পার্লামেন্টে জিতে যেতে পারে নাই। এবং এই এরদোগান একটা কবিতা লিখেছিল, কবিতার মধ্যে সারমর্ম যেটা ছিল যে আমাদের গম্বুজগুলো আমাদের ব্যানেট, এরকম একটা কবিতা লিখেছিল। সে বলছিল এর মধ্যে কি ইসলামের মৌলবাদের গন্ধ পাওয়া যায়, এই কথা বলে আমার তিন বছর জেল দিছিল এই এরদোগানকে। তাহলে অবস্থা বুঝছেন তো কেমন ছিল দেশের অবস্থাটা। সেই দেশেও এরদোগানটা বিজয়ী হয়ে সেখানে ইসলামের বিজয় অনেক কাছাকাছি চলে আসছে আলহামদুলিল্লাহ। এবং পৃথিবীতে যতগুলো পরাশক্তি আছে, যতগুলো অস্ত্রের দিক থেকে যতগুলো কি শক্তি আছে, তার মধ্যে এখন তুরস্কে দুই তিন নাম্বার চলে আসছে। সারা পৃথিবীর যত কি আছে, যে এই ড্রোন হয় না, ড্রোনের দিক থেকে তুরস্ক এক নাম্বার। এবং নতুন নতুন যে আবিষ্কার তারা করতেছে, হয়তো অল্প দিনের মধ্যেই এক দুই নাম্বার চলে আসবে তারা আলহামদুলিল্লাহ। আপনার মালয়েশিয়াতে আজকে যিনি যারা ক্ষমতায় আছেন, আনোয়ার ইব্রাহিম, এই আনোয়ার ইব্রাহিমরাও বাংলাদেশের জামাত ইসলামের একটা সংগঠনের তারা কি দ্বারক এবং বাহক, সেখানে তারা কি আজকে বিজয়ী ক্ষমতায় তারা চলে গেছে। এবং পৃথিবীর বিভিন্ন জায়গাতে আজকে ইসলাম কি বিজয়ী হচ্ছে এবং বিজয়ী হবে। এবং বাংলাদেশেও তার অলরেডি বিজয়ের নিশানা শুরু হয়ে গেছে, নাকি বলেন?
ঢাকা বিশ্ববিদ্যালয় যে বিজয় হয়েছে, এটা কি আপনারা দেখেন নাই? দেখছেন তো? সেই ঢাকা বিশ্ববিদ্যালয় বিজয়ের পরিমাণ, ব্যবধানটা কত দেখেছেন? পাঁচ হাজার আর পনেরো হাজার, পাঁচ হাজার আর পনেরো হাজার। আমরা তো কল্পনাও করি নাই। যারা বিজয়ী ভোট পেয়ে তারাও জানে না যে আমরা পনেরো হাজার ভোট পাবো। ওদের ধারণা ছিল একটা কন্টেস্ট হবে, আমরা বিজয়ী হবে, এটা আত্মবিশ্বাস ছিল। কিন্তু এই ধরনের ভূমিধস বিজয় যেটাকে বলে, এটা হবে তারাও কল্পনা করতে পারে নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কারা পড়ে জানেন? কারা পড়ে? একশো তিরিশ জন, এক এক জনের কি প্রতিদ্বন্দ্বিতা করে একজন চান্স পায়। পরীক্ষাতে একশো তিরিশ জন চান্স পায় কজন? একজন। তাহলে কি পরিমাণ বাছাই হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি করতে গেলে, চিন্তা করেছেন? সেই মেধাবীরা আজকে দেখতে পেরেছে যে দেশের আগামী দিনে যদি এদেশ পরিচালনা করতে হয় সুষ্ঠু হয়, তাহলে কি শিবিরই দরকার। এবং আলহামদুলিল্লাহ দুই মাসের ব্যবধানে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে কি অনেক সুন্দর একটা পজিশন নিয়ে গেছে। এক এক করে রাকসু, জাকসু, চাকসু সব জায়গাতেই কারা বিজয় হয়েছে? ইসলাম বিজয়ী হয়েছে আলহামদুলিল্লাহ। এবং আমরা বিজয়ের নিশান কি দেখতে পাচ্ছি আমাদের চতুর্দিকে। কি আজকে সব এক কথাই বলছে যে এই দেশে আগামী দিনে আমরা সবাইকে দেখেছি, সব দল দেখা শেষ, এবার কি জামাত ইসলামী। এখন কথা হলো বিজয়, আমি যেটা বললাম বিজয় তো হবে, কিন্তু সেই বিজয়ের অংশদার অংশীদার আমি হতে পারবো কিনা, এটাই হলো কি আমার ভাগ্যের বিষয়। কি বলেন, আমরা কি রাজি আছি বিজয়ের অংশীদার হতে? আল্লাহ আমাদের কবুল করুন।